একই দিনে একই গ্রাম থেকে তিনটি নাবালিকার বাল্য বিবাহ বন্ধ করল সিপাহীজলা চাইল্ডলাইন ও বিশালগড় মহিলা থানার পুলিশ। ঘটনা বিশালগড় থানাধীন ধ্বজনগর এলাকায়। জানা যায়, চাইল্ডলাইন এবং বিশালগড় মহিলা থানার পুলিশের কাছে গোপন সূত্রে খবর ছিল, ধ্বজনগর এলাকায় তিনটি নাবালিকার বিয়ে ঠিক হয়েছে। দুটো বিয়ে একই দিনে হওয়ার কথা এবং অপরটা পরের দিন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যায় সিপাহীজলা চাইল্ডলাইন ও বিশালগড় মহিলা থানার পুলিশ। চাইল্ডলাইনের কর্মীরা জানায়, প্রথম খবরটি ছিল এলাকার বাসিন্দা জয়নাল হোসেন তার পনেরো বছরের নাবালিকা কন্যার বিয়ে ঠিক করেছে। রীতিমতো বিয়ের বাজারও সম্পন্ন করা হয়ে গিয়েছিল। ঠিক সেই সময় চাইল্ডলাইনের কর্মীরা গিয়ে বাড়িতে হানা দেয় এবং বিয়ে না দেওয়ার জন্য সমস্ত ব্যবস্থাপনা করে। দ্বিতীয় ঘটনাটি একই এলাকার বাসিন্দা শাহপরান মিয়ার বাড়িতে। অভিযোগ, শাহপরান মিয়ার বাড়িতে তার নাবালিকা কন্যার এই দিনেই বিয়ে হবার কথা ছিল। ঠিক সেই সময় চাইল্ডলাইনের কর্মীরা হানা দিয়ে বিয়ে বন্ধ করার যাবতীয় ব্যবস্থাপনা করেন। তৃতীয় ঘটনাটি অবশ্য একটু ভিন্ন। এলাকার সুকুমার দেবনাথের ছেলে রাকেশ দেবনাথ বিশালগড় জাঙ্গালিয়া এলাকা থেকে এক নাবালিকাকে তুলে বাড়িতে নিয়ে আসে বিয়ে করার জন্য। এদিনই তাদের বিয়ে হবার কথা ছিল, তবে তাদের বাড়িতে হানা দেয় বিশালগড় মহিলা থানার পুলিশ এবং চাইল্ড লাইন। তুলে নিয়ে আসা হয় উক্ত নাবালিকা কন্যাকেও।
আজকে কি হয়েছে?
আজকে আমরা গোপন সূ- উম, খবরের সূত্রের মাধ্যমে খবর পাই যে আপনার আহ, ধ্বজনগর এরিয়াতে ভালো তিনটা বা- নাবালিকা মেয়ের বিয়ে ঠিক হয়েছে। একটা মেয়ে নাবালিকার হচ্ছে পনেরো বছর, আরেকজনের ষোলো, আরেকজনের সতেরো। তাদের গার্ডিয়ানরা মিলেই বিয়ে ঠিক করেছিল। আমরা খবর পাওয়ার পর উমেন পিএস বিশালগড় এবং কি আমরা চাইল্ডলাইন সিপাহীজলা মিলে গিয়ে বিয়েগুলো বন্ধ করে দিয়ে আসি।
আর এই- এই শুনলাম নাকি একটা মেয়েকে আপনারা নিয়ে এসেছেন।
একটা মেয়ে নিয়ে আসার কারণ হচ্ছে মেয়েটাকে তার বাড়ি থেকে এনে ছেলের বাড়িতে রেখে আজকে বিয়ে হওয়ার কথা। তো আমরা খবর পেয়ে ওখানে যাই, গিয়ে এখন মেয়েটা নিয়ে আসি আমাদের সাথে, উমেন পিএসে আছে এখন।
একই গ্রামে একই দিনে তিন তিনটি বাল্য বিবাহের ঘটনায় রীতিমতো প্রশ্ন উঠছে এলাকার জনসচেতনতার বিষয় নিয়ে। একবিংশ শতাব্দীতে এইরকম গণহারে বাল্য বিবাহের ঘটনা সংঘটিত হওয়ায় প্রধানমন্ত্রীর ডাক দেওয়া বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান রীতিমতো প্রশ্নচিহ্নের মুখে। বিশালগড় থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, Rising Tripura.